বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে মানববন্ধনে দাঁড়াইছি। অতি দুঃখের সহিত বলতে হয়, গত সতেরো বছর যে পেশিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল আমাদের সহযোদ্ধা, আমাদের প্রিয় ভাই সাধন ভাই, সাধন ভাইকে গত দুই দিন আগে এই ফ্যাসিস্ট সরকারের দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা এখনো সন্ত্রাসী কায়দায় বিলে নিচালে গুলি করে হত্যা করেছে।
ঠিক।
প্রিয় ভাইরা, আমরা বৃহত্তর নোয়াখালীবাসী এটা সুস্থ তদন্ত করে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
ঠিক।
যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয়, আমরা পরবর্তী থানা কর্ম থানা ঘেরাও কর্মসূচি দেব।
ঠিক।
তারপর আমাদের বিক্ষোভ সমাবেশ হবে, বিক্ষোভ মিছিল হবে। আমরা খুনিদের বিচার চাই, অনতিবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা, সতেরো বছর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এখন আমাদের নিজ দলের এইভাবে একজন লোককে প্রকাশ্যে গুলি করে হত্যা, এটা স্বৈরাচারের ছাড়া আর কোনো কিছু নয়। তাই আমরা অনতিবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আজকের মানববন্ধন থেকে আমরা বলতে চাই, সাধন ভাইয়ের হত্যার খুনিদের দ্রুত গ্রেপ্তার না করা হলে আমরা থানা ঘেরাও করবো চব্বিশ ঘন্টার ভিতরে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বেশি বাড়াবো না, এখানে অনেক রোদ, এই রোদে দাঁড়িয়ে আমরা আজকে মানববন্ধন করতেছি। এখানে অনেক মানুষের ভোগান্তি। আমরা আমাদের দল, আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না। জনগণের জনগণের চিন্তা করে আমরা এখানে এখন এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।